আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা দেখছেন শিখা অনির্বাণ TV YouTube channel. এখন আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন।
এই মুহূর্তের আলোচনার বিষয়, ওয়াকার উজ্জামানকে কি আসিম মুনির বানাতে চাইছে আমেরিকা? একটি ভূ রাজনৈতিক বিশ্লেষণ। প্রথমেই একটি কথা বলে নিই, আমেরিকা যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড সম্প্রতি বলেছেন, দেশে দেশে সরকার পতন তথা সরকার পরিবর্তনে তার দেশ আমেরিকা ইতিপূর্বে যা করে এসেছে সেটা আর ভবিষ্যতে হবে না, বর্তমান সরকার সেটা করবে না। কারণ এতে হাজার হাজার কোটি ডলার খরচ হয় বটে, কিন্তু কাজের কাজ কিছু হয় না। তুলসী গ্যাবার্ড আরও বলেছেন, এই কাজের ফলে বন্ধু তৈরির চেয়ে শত্রু তৈরি হয় বেশি। কিন্তু কথায় আছে, স্বভাব যায় একমাত্র মানুষ মরে গেলে, অর্থাৎ মানুষ মরে গেলেই স্বভাব যায়, বেঁচে থাকতে তার পুরনো স্বভাব ছাড়া যায় না। আমেরিকার ক্ষেত্রে এই কথাটাই আসল কথা। সাম্প্রতিক সময়ে আমাদের এই উপমহাদেশে পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপালে বিভিন্ন উপায়ে মৌজুদা সরকারের পতন ঘটিয়ে অন্য সরকার এসেছে। নেপালে অতি সম্প্রতি সেখানে যেভাবে চীনের পছন্দের অলি সরকারের পতন ঘটেছে, তার পেছনে আমেরিকার হাত আছে বলে বহু রাজনৈতিক বিশ্লেষক মত প্রকাশ করেছেন। একই কথা শ্রীলঙ্কার ক্ষেত্রে। শ্রীলঙ্কায় চীনের প্রভাব এতটাই বেড়ে গিয়েছিল গোটাবায়া রাজাপক্ষের সময়, যেভাবে একের পর এক বন্দর, ওই হাম্বানটোটা এবং জমি বিভিন্ন জায়গার দীর্ঘমেয়াদী লিজে চীনকে দেয়া হচ্ছিল, তাতে ইন্দো প্যাসিফিকে আমেরিকার প্রভাব লোপ পাওয়ার আশঙ্কা চেপে বসছিল। অতএব 2022-এ গণ অভ্যুত্থানে পতন ঘটল রাজাপক্ষের সরকারের। এরপর পাকিস্তানে ইমরান খান সরকারের পতন 2023 সালে। এখানে একটু ভিন্ন পদ্ধতি। সংসদে নির্বাচনে বিপুল অঙ্কের ডলার ছড়িয়ে, মানে ঘুষ দিয়ে, দলবদল ঘটিয়ে সাংসদ কেনা বেচা করে পতন ঘটানো হলো ইমরান খানের সরকারের। তারপর বাংলাদেশ 2024 সালে শেখ হাসিনার গায়ে ফ্যাসিস্ট তকমা লাগিয়ে গণ অভ্যুত্থানের নামে মহা ষড়যন্ত্রের মাধ্যমে পতন ঘটানো হলো শেখ হাসিনার। আর আগেই তো বলেছি নেপালের অতি সাম্প্রতিক অভ্যুত্থানের কথা। সব ক্ষেত্রেই দেখবেন প্যাটার্ন মোটামুটি এক।
শ্রীলঙ্কা এবং নেপালের পূর্বতন সরকার আমেরিকার ঘাড়ে প্রকাশ্যে দোষ চাপিয়ে কোনো বিবৃতি দেয়নি বটে, তবে আড়ালে আবডালে বুঝিয়ে দিয়েছে। কারণ একটি বিষয় এই চারটি দেশে অদ্ভুত মিল, সবখানেই সেনাবাহিনী সরকারের পক্ষে দাঁড়ায়নি এবং কোথাও কোথাও বিরুদ্ধে চলে গেছে, সমর্থন দিয়েছে সরকারের বিরুদ্ধ পক্ষকে। পাকিস্তান ও বাংলাদেশের পদচ্যুত সরকারের পক্ষ থেকে যথাক্রমে ইমরান খান এবং শেখ হাসিনা তাদের পতনের পরপরই অভিযুক্ত করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রকে, বলেছেন তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে আমেরিকা। এই যে সরকার পতনের নির্দিষ্ট একটা প্যাটার্ন, এর পেছনে আমেরিকার একটা সুদূর প্রসারী পরিকল্পনা আছে। এটা হঠাৎ হুট করে যাওয়া ঘটে যাওয়া কিছু নয়। তুলসী গ্যাবার্ড যাই বলুন না কেন, গণতন্ত্র গণতন্ত্র নিয়ে যতই চিৎকার করুক না কেন আমেরিকা, তারা যে গণতন্ত্রের সবচেয়ে বড় শত্রু এবং বিশ্বজোড়া নিজেদের প্রভাব অক্ষুণ্ণ রাখতে তারা যে যা খুশি করতে পারে, সেটা ডেমোক্র্যাটদের আমলে যেমন ছিল, রিপাবলিকানদের এই ট্রাম্পের আমলেও তা থেকে খুব একটা কিন্তু পাল্টায়নি। বড়জোর একটু আধটু ওই প্রসাধনীর চেয়ে পরিবর্তন, মানে কসমেটিক চেঞ্জ হয়েছে, তার বেশি নয়। এই প্রেক্ষিতে উঠে আসছে পাকিস্তানের আসিম মুনিরের সঙ্গে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের নাম। ইমরান খানের পদচ্যুতির সময় অর্থাৎ 2022 সালের 10ই এপ্রিলে পাকিস্তানের সেনাপ্রধান ছিলেন জেনারেল কামার জাভেদ বাজওয়া। আসিম মুনির সেনাপ্রধান ছিল না, কিন্তু he was the general in waiting. তিনি পরবর্তী জেনারেল হবেন বলে একেবারে সব কিছু ঠিক। 22শে নভেম্বর 2022-এ বাজওয়া পদত্যাগের দিন আসিম মুনির সেই দিনই ক্ষমতা গ্রহণ করেন। পাকিস্তানি বিশ্লেষকদের মতে সেনাপ্রধান হিসেবে ক্ষমতা গ্রহণ না করলেও জেনারেল বাজওয়ার তার দ্বিতীয় মেয়াদের শেষ বছরটিতে আসিম মুনির ছিলেন de facto general, de facto সেনাপ্রধান। আমেরিকার পছন্দের পাত্র হয়ে গিয়েছিলেন আসিম মুনির, তার মাধ্যমে পরবর্তী পর্যায়ে চলেছে। কেন অপছন্দের পাত্র হয়ে যান ইমরান খান? ইমরান খান তার সরকারের পতনকে সরাসরি মার্কিন ষড়যন্ত্র বা ইউএস কনস্পিরেসি বলে অভিযোগ করেছেন। যদিও আমেরিকা যথারীতি এই অভিযোগ অস্বীকার করেছেন, কিন্তু আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের মতে ইমরান খানের সরকারের প্রতি আমেরিকার অসন্তুষ্টির বেশ কিছু কারণ ছিল যা তার পতনের মূলে। কারণগুলো কি? প্রথমত ইউক্রেন রাশিয়া যুদ্ধকে কেন্দ্র করে নিরপেক্ষ থাকার নীতি এবং মস্কো সফর।
ইউক্রেনে রাশিয়ার আক্রমণের মানে ফেব্রুয়ারি 2022-এর সেই দিনই ইমরান খান মস্কোতে গিয়েছিলেন এবং প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করেছিলেন। এই পদক্ষেপকে আমেরিকা এবং পশ্চিমের দেশগুলো ভালোভাবে দেখেনি। ইমরান খান এই সংঘাতের বিষয়ে পাকিস্তানকে নিরপেক্ষ অবস্থানে রাখার চেষ্টা করেছিলেন এবং পশ্চিমের দেশগুলোর চাপে রাশিয়ার নিন্দা করতে অস্বীকার করেন। এটি আমেরিকার ভূ রাজনৈতিক স্বার্থের সঙ্গে সাংঘর্ষিক ছিল। দ্বিতীয়ত, ইমরান খানের আমলে চীনের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়, বিশেষ করে সিপিইসি প্রকল্প নিয়ে। এই ঘনিষ্ঠতা আমেরিকার পছন্দ ছিল না। তৃতীয়ত, ভারতের প্রতি নরম সুর। ইমরান খান ক্ষমতা গ্রহণের পর ভারতের সাথে সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা করেছিলেন, এটা আমেরিকার অপছন্দ। ভারত পাকিস্তান যদি শত্রু হয়ে থাকে সেইটাই আমেরিকার লাভ, আমেরিকা সেইটাই চায়। বেশি করে অস্ত্র বিক্রি হবে আর যুদ্ধে ব্যস্ত থাকলেও অর্থনৈতিক উন্নতি হবে না, এইসব ব্যাপার। ইমরানের স্বাধীন পররাষ্ট্রনীতি আমেরিকার কাছে চ্যালেঞ্জ মনে হয়েছিল, যেখানে পাকিস্তান আর আমেরিকার আজ্ঞাবহ মিত্র হিসেবে কাজ করতে রাজি ছিল না। চতুর্থত, ইমরান খান প্রকাশ্যে আমেরিকার সাথে পাকিস্তানের সম্পর্ককে মালিক এবং ভৃত্যের মতো বলে বর্ণনা করেছিলেন এবং আফগান যুদ্ধে আমেরিকার পক্ষ নেয়ার জন্য পাকিস্তানের অতীত নেতাদের কঠোর সমালোচনা করেছিলেন। ইমরান খানের পররাষ্ট্রনীতির মূল কথা ছিল পাকিস্তানের স্বার্থকে অগ্রাধিকার দেয়া এবং মার্কিন চাপকে প্রত্যাখ্যান করা। ইমরান খান এই জন্যই বলেছিলেন তার সরকারের পতনের মূল কারণ ছিল একটি গোপন কূটনৈতিক তার বার্তা, যেটাকে বলা হয় সাইফার। এই সাইফারে উল্লেখ করা হয়েছিল যে ইউক্রেন ইস্যুতে ইমরানের ভূমিকার জন্য পাকিস্তানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে শাসিয়েছিল আমেরিকার বাইডেন সরকার। যদি না তাকে অনাস্থা ভোটের মাধ্যমে ইমরানকে অপসারণ না করা হয় তাহলে পাকিস্তানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ইমরান খান সরাসরি তৎকালীন মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুকে এই ষড়যন্ত্রের মূল হোতা হিসেবে অভিযুক্ত করেন। এবার আসুন শেখ হাসিনার পতনে আমেরিকার ভূমিকা নিয়ে কথায়। শেখ হাসিনার বিরুদ্ধে আমেরিকার অবস্থানের কারণ হিসেবে শেখ হাসিনার নিজের মুখে অভিযোগ, সেন্ট মার্টিনস দ্বীপ আমেরিকাকে দেয়া, বাংলাদেশে মার্কিন সামরিক ঘাঁটি তৈরি করতে দেয়া, এর সঙ্গে যোগ করুন ভারতের সঙ্গে হাসিনার সুসম্পর্ক তৈরি, এবং তার সঙ্গে আবার যোগ করুন যে অনেকেই বলেন শেখ হাসিনা নাকি ভারতের কাছে বিক্রি হয়ে গিয়েছিলেন, কিন্তু ভারতের সাথে শেখ হাসিনার যে ব্যবসায়িক বা বাণিজ্যিক সম্পর্ক তার বহুগুণ বেশি সম্পর্ক ছিল চীনের সঙ্গে। চীনের কাছ থেকে যুদ্ধাস্ত্র ক্রয় এবং চীনের সঙ্গে অতি সদ্ভাব, এটা আমেরিকার পছন্দ ছিল না। এর সঙ্গে দেখুন যে রাশিয়ার সঙ্গে ঠিক এই সময় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের চুক্তি করলেন শেখ হাসিনা। মানে শেখ হাসিনা চেয়েছিলেন উনি কারোর এক পক্ষের সাথে থাকবেন না, উনি সবাইকে সবার থেকে সমদূরত্ব এবং বাংলাদেশের পক্ষে যেটা ভালো সেইটা চান। ইমরানের মতনই স্বাধীন পররাষ্ট্রনীতি।
সব মিলিয়ে ঠিক ইমরান খানের ক্ষেত্রে আমেরিকার যা হয়েছিল, যে সব অভিযোগ ছিল, এখানেও ঠিক তাই। এবং পরিকল্পনা বাস্তবায়নের ব্যাপারটাও একই রকম। পাকিস্তানের সেনাকে দিয়ে করানো হয়েছে, কারণ পাকিস্তানের সেনা ছাড়া কিছুই হয় না। এখানে বাংলাদেশেও ওয়াকারুজ্জামানকে দিয়ে করানো হয়েছে। যারা ওয়াকারকে মধ্যপন্থী, নিরপেক্ষ ইত্যাদি উপাধিতে ভূষিত করছেন, তারা মনে রাখবেন, আসিম মুনিরের পাশে আমেরিকা এখন প্রকাশ্যে পাহাড়ের মতো শক্ত হয়ে দাঁড়িয়ে পড়েছে। ভবিষ্যতে আসিম মুনিরের বিরুদ্ধে কোনো আদালতে কোনো অভিযোগ তোলা যাবে না, এই মর্মে পাকিস্তানি সংসদে প্রস্তাব পাশ হয়ে গিয়েছে কয়েকদিন আগে। এছাড়া সেনাবাহিনীর চিফ অফ ডিফেন্স স্টাফ পদে আসিম মুনিরের নিয়োগ হয়েছে এবং তার নিয়োগের পর তিনি আগামী এক দশক পাকিস্তানের সর্বময় কর্তৃত্বের অধিকারী হয়ে থাকবেন। একই উপহার তৈরি এবং একই পরিকল্পনা তৈরি ওয়াকার উজ্জামানকে নিয়েও আমেরিকার। ইউনূসের সঙ্গে ওয়াকারের বিরোধ মানুষের চোখে ধুলো দেয়া। জুলাই অভ্যুত্থানের ভূমিকা থেকে ওয়াকারকে ইমিউনিটি দেয়া হবে, সেই জন্যেই অন্যদেরকে নাম দেওয়া হয়েছে। ওয়াকারের নাম কিংবা বর্তমানে সেনার যারা বড় কর্তা তাদের নাম এখনো আসেনি, আসবেও না, এটা লিখে রেখে দিতে পারেন। তিনিও ওয়াকার ইমিউনিটি পাবেন, ভবিষ্যতে তার বিরুদ্ধে কোনো কেস করা যাবে না। এবং আমেরিকা তাকে ভবিষ্যতে আসিম মুনিরের মতো ব্যাপক ক্ষমতা দিয়ে পুতুল সরকারের, বাংলাদেশের পুতুল সরকারের মাথায় বসাবে, বসাবে ক্ষমতার মূল কেন্দ্রে। কারণ আমেরিকা ভালোই জানে ভোট হলে দেশে আওয়ামী লীগের সরকার আসবে, যেমন পাকিস্তানের সরকার আসবে ইমরান খানের দল। এটা চায় না আমেরিকা। তাই আসিম মুনিরের বাংলাদেশি সংস্করণ হওয়ার পথে চলেছেন ওয়াকারুজ্জামান। এ পর্যন্ত ওয়াকারুজ্জামান ভালোই খেলেছেন তার তাস। কখনো কখনো ইউনূসের বিরোধিতা করেছেন, আবার ইউনূসের পাশে গিয়ে দাঁড়িয়েছেন। কখনো কখনো যাত্রা দলের বিবেকের মতো বড় বড় কথা বলেছেন, তারপরে এই কুম্ভকর্ণের ঘুম ঘুমিয়েছেন। সুতরাং এ পর্যন্ত তিনি ভালোই খেলেছেন তার তাস। দেশের একটা বড় অংশের মানুষ মনে করে, আরে ওয়াকারুজ্জামান উনি নিরপেক্ষ মানুষ, উনি কোনো দিকে নেই। ওয়াকারুজ্জামান নিরপেক্ষ নয়, ওয়াকারুজ্জামান আমেরিকার হাতের, আমেরিকার সেই যেটাকে বলেছেন ইমরান খান না, মালিকার ভৃত্য, সেই জায়গায় ওয়াকারুজ্জামান। পাকিস্তানের ক্ষেত্রে একটা জিনিস ছিল না যেটা বাংলাদেশের ক্ষেত্রে আছে, এবং পাকিস্তানে যেটা করতে পেরেছে, কারণ দেখবেন চীন খুব একটা এই সমস্ত অন্য দেশের পররাষ্ট্র অভ্যন্তরীণ নীতির ব্যাপারে চীন খুব একটা মাথা ঘামায় না। এই যে দেখুন, ভারত পাকিস্তানের যুদ্ধ হলো 1971-এ, চীন কিচ্ছু বলেনি, চীন চুপচাপ বসেছিল। তাদের যেটা দখল করবার তিব্বত দখল করবে, তারা নিজেদের এলাকা বাড়াবে, কিন্তু অন্যের জন্য নাক গলানোটা সরাসরি তারা নাক গলায় না। কিন্তু ভারতের ক্ষেত্রে, সেই জন্য পাকিস্তানের ক্ষেত্রে খুব সহজ হয়ে গিয়েছিল আমেরিকার এইভাবে এগিয়ে যাওয়াটা। বাংলাদেশের ক্ষেত্রে এটা হতে পারবে না, কারণ ভারতের ভূমিকা। আমেরিকার পরিকল্পনায় বড় বাধা এখন ভারত।
এখন আবার ভারতের সঙ্গে প্রত্যক্ষ সহযোগিতায় এসেছে রাশিয়া। রাশিয়া আসার ফলে এখন ট্রাম্পের মাথার উপরে আকাশ ভেঙে পড়েছে। চীনকেও বাধ্য হয়ে হাত মেলাতে হবে ভারত এবং রাশিয়ার সাথে। সুতরাং যত সহজে পাকিস্তানে আসিম মুনিরকে ক্ষমতার কেন্দ্রে বসানো গেছে, ওয়াকারুজ্জামানকে সেটা যাবে না, ভারত সেটাও হতে দেবে না। এইখানেই ফারাকটা। আমেরিকা যতই চাক ওয়াকারকে আসিম মুনিরের জায়গায় নিয়ে যাওয়া, সেটা এখানে সহজ হবে না। আপাতত এখানেই রাখছি।
শেখ হাসিনাকে কি বাংলাদেশের হাতে তুলে দেওয়া হবে? একের পর এক চিঠি মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে ভারত সরকারকে লেখা হচ্ছে, কিন্তু ভারত এক্স্যাক্টলি শেখ হাসিনাকে নিয়ে কি ভাবছে? আজকে এই প্রশ্নের উত্তর দিলেন খোদ ভারতবর্ষের বিদেশ মন্ত্রী ডক্টর জয়শঙ্কর। এবং ডক্টর জয়শঙ্কর যে কথাগুলো বললেন তাতে একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে যে মোহাম্মদ ইউনূসকে কোনো অবস্থাতেই আর কোনো ছাড় ভারত দেবেই না। উল্টে শেখ হাসিনা যতদিন ইচ্ছা ভারতে থাকতে পারেন, বাংলাদেশ চাইলেও শেখ হাসিনাকে ফিরিয়ে নেওয়ার ক্ষমতা তাদের এখনো হয়নি, তা পরিষ্কার ডক্টর জয়শঙ্কর স্পষ্ট বলে দিয়েছেন। আজকে সেই ভিডিওর ক্লিপিংস আপনাদের আমি দেখাবো এবং আমি কোট আনকোট বলার চেষ্টা করব এই মুহূর্তে ডক্টর জয়শঙ্কর কিভাবে ভারতের অবস্থানটি আন্তর্জাতিক স্তরের সামনে অত্যন্ত অ্যাগ্রেসিভলি এবং বোল্ডলি এস্টাবলিশ করলেন। ডক্টর জয়শঙ্কর কি বলেছেন? ডক্টর জয়শঙ্কর বলেছেন যে শেখ হাসিনা একটি নির্দিষ্ট পরিস্থিতিতে এখানে এসেছিলেন, আমি মনে করি সেই পরিস্থিতি স্পষ্টই তার পরবর্তী কি জীবনে কি ঘটবে সেটা নির্ধারণ করবেন এবং শেখ হাসিনা কতদিন ভারতে থাকবেন সেই সিদ্ধান্তটি একমাত্র তার ব্যক্তিগত সিদ্ধান্ত, ভারত এ বিষয়ে কোনো রকম নাক গলাবে না। এবার শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশ কি ভাবছে? শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশ ভাবছে ভারত বোধহয় কোথায় ক্যাঙ্গারু কোর্টে কি রায় দিয়েছে, সেই রায়ের পর চাপে পড়ে শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দিল বলে। কিন্তু শেখ হাসিনাকে যেভাবে অতিথি আপ্যায়নে রেখেছে ভারত সরকার, আজকে ডক্টর জয়শঙ্করের এই ধরনের স্টেটমেন্টের পর আরো স্পষ্ট হয়ে গেল যে শেখ হাসিনা ভারতে যেভাবে ছিল তার থেকেও ভালোভাবে থাকার স্বাধীনতা তিনি পাবেন এবং কোনো অবস্থাতেই শেখ হাসিনা ভারত বাংলাদেশের সম্পর্কে নেগোসিয়েশনের বিষয়বস্তু অন্তত ভারতের দিক থেকে হবে না।
She came here in a certain circumstance, and I think that circumstance clearly sort of is a factor in what happens to her. But again, that is something which she has to make up her mind.
Mohammad Yunus চিঠিতে 2013 সালের প্রত্যর্পণ চুক্তির কথা মেনশন করেন। ভারতের বিদেশ মন্ত্রীও স্পষ্ট আজকে বুঝিয়ে দিয়েছেন কোনো অবস্থাতেই শেখ হাসিনাকে নিয়ে প্রত্যর্পণ চুক্তি ভারত বাংলাদেশের মধ্যে কার্যকরী হবে না। কারণ সেই চুক্তিতে যে ধারাগুলোর কথা বলা হয়েছে, যে পার্টিকুলার বিষয়গুলোর কথা বলা হয়েছে, সেখানে ভারত স্পষ্ট প্রমাণ করে দিতে পারবে যে শেখ হাসিনার বিপক্ষে যে জুডিশিয়ারি প্রসেস হয়েছে, যে বিচার প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে, সেখানেই কিন্তু গলদ। এমনকি ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল অফ কোর্ট, যার নামে ইন্টারন্যাশনাল থাকলেও সেটি আসলে যে বাংলাদেশের একটি ক্যাঙ্গারু কোর্ট এবং সেই পার্টিকুলার কোর্টের বৈধতাই যে নেই, তাও কিন্তু ভারতের এই স্টেটমেন্টে পরিষ্কার হয়ে যায়। ইন্টারন্যাশনাল ক্যাঙ্গারু কোর্ট বা ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল কোর্ট প্রথমবার চালু করা হয়েছিল মুক্তিযুদ্ধর সময়, যারা দেশের সঙ্গে গাদ্দারি করেছিল ঠিক সেই ইস্যুতে। আজকের দিনে দাঁড়িয়ে শেখ হাসিনার ইস্যুটি ইন্টারন্যাশনাল এই ট্রাইব্যুনাল কোর্টে বিচার করে আসলে মোহাম্মদ ইউনূস বড়সড় অবৈধ কাজ করেছেন, তা ভারতের এই স্টেটমেন্টে ফের একবার প্রকাশিত হয়ে গেছে। পাশাপাশি এই প্রত্যর্পণ চুক্তিতে পরিষ্কার বলা ছিল, ভারত এবং বাংলাদেশ উভয়ই একটি একটি রাষ্ট্রের বন্দীকে ফিরিয়ে তখনই দেবে যদি তার পিছনে কোনো রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার ইচ্ছা অপর রাষ্ট্রে না থাকে। শেখ হাসিনার বিপক্ষে যতগুলো মামলা দেওয়া হয়েছে প্রায় প্রত্যেকটাই ভুয়ো এবং মিথ্যে। এমনকি শেখ হাসিনা নিজে স্বয়ং দাবি করেছেন তাকে তার পছন্দের আইনজীবী অবধি নিয়োগ করতে দেওয়া হয়নি। ফলে যখন বিরোধী পক্ষ মানে আসামি বা অভিযুক্ত পরিষ্কার দাবি করেন যে আমি আমার গণতান্ত্রিক অধিকারে যে আইনজীবী নিয়োগ করতে পারতাম সেটাই করতে পারিনি, তাহলে মোহাম্মদ ইউনূস পরিষ্কারভাবে এই যে জুডিশিয়ারি প্রসেস কমপ্লিট করেছেন বলে দাবি করছেন সেটাই যে ইলিগাল, তা কিন্তু দিনের শেষে খুব সহজে ভারত বুঝিয়ে দিয়েছে এই একটি মাত্র স্টেটমেন্টে। ভারত বলেছে শেখ হাসিনা যতদিন ইচ্ছা ততদিন ভারতে থাকবেন, অর্থাৎ ভারত কিন্তু নিজস্ব যে এক্সট্রাডিশন অ্যাক্ট আছে সেটাকেও মান্যতা দিল। মানে এক্সট্রাডিশন অ্যাক্টে বলা হয়েছে যদি অন্য রাষ্ট্রের কোনো অপরাধী ভারতে আত্মগোপন করে থাকেন বা থাকেন, তাহলে তার বিপক্ষে ভারত সরকার তার আইন অনুযায়ী একটি ইন্ডিপেন্ডেন্ট ইনভেস্টিগেশন করবে, যার মাথায় বসে থাকবে ম্যাজিস্ট্রেট। ম্যাজিস্ট্রেট বোঝার চেষ্টা করবে যে ওই ব্যক্তির বিপক্ষে যে রায় অপর রাষ্ট্র দিয়েছে তা কতটা যুক্তিযুক্ত। এমনকি শেখ হাসিনার বিপক্ষে যে ধারাগুলো দেওয়া হয়েছে, অর্থাৎ মানবাধিকার ভঙ্গনের ধারা, এই ধরনের ধারা, তা ভারতের জুডিশিয়াল সিস্টেমে কতটা অ্যাপ্লিকেবল সেই সংক্রান্ত বিষয়গুলো ম্যাজিস্ট্রেট খতিয়ে দেখে ভারত সরকারকে কিছু সুপারিশ করতে পারেন। অর্থাৎ এখানেও কিন্তু শেখ হাসিনাকে ভারতের থেকে বেরিয়ে যেতে হবে সেই সম্ভাবনা তৈরি হচ্ছে না, যা ডক্টর জয়শঙ্কর পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন। পাশাপাশি আজকে ডক্টর জয়শঙ্কর নির্বাচন নিয়ে কথা বলেছেন। তিনি স্পষ্ট বলেছেন যে আমরা শুনেছি বাংলাদেশের মানুষও আগের নির্বাচন নিয়ে হয়তো ব্যতিব্যস্ত ছিলেন, কিন্তু এই মুহূর্তে দেশের সবচেয়ে বড় সমস্যা সুস্থ এবং বিশ্বাসযোগ্য নির্বাচন পরিচালনা করা এবং বাংলাদেশ সরকারকে সেটাই করতে হবে। পাশাপাশি ভারত বাংলাদেশ নিয়ে সম্পর্ক নিয়ে অ্যাজ ইউজুয়াল ভারত পজিটিভ একটা বার্তা দিয়েছে এবং বলার চেষ্টা করেছে যে আমরা তো তোমাদের সঙ্গে ব্যবসা বাণিজ্য করতে চাই, আমরা তো তোমাদের সাথে সম্পর্ক ডেভেলপ করতে চাই, কিন্তু তোমরা কথায় কথায় ভারতকে ভেঙে টুকরো করে দেবে, ভারতের চিকেন স্নেককে উড়িয়ে দেবে, ভারতের শিলিগুড়ি করিডোরে বোমা ফেলবে, এই ধরনের পাল্টা সস্তা রাজনীতি মার্কা ভাষণ দাও বলে তোমাদের সঙ্গে সম্পর্ক আমরা বিল্ড আপ করতে পারছি না। ডক্টর জয়শঙ্কর আজকে বলেছেন যে ভারত বাংলাদেশের সমৃদ্ধি কামনা করে। একটি গণতান্ত্রিক দেশ হিসাবে আমরা চাই আমাদের প্রতিবেশী দেশের জনগণের ইচ্ছে গণতান্ত্রিক মাধ্যমে সম্মানিত হোক। পাশাপাশি এখানে বলা হয়েছে যে আমি আত্মবিশ্বাসী যে এই গণতান্ত্রিক প্রক্রিয়ার ফলাফল যাই হোক না কেন, ভারত বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে একটি ভারসাম্যপূর্ণ ও পরিপক্ক দৃষ্টিভঙ্গি প্রতিফলিত করবে এবং আমি আশা করি সম্পর্ক আরো উন্নত হবে। দেখুন, এখানে পরিপক্ক মেন্টালিটির কথা ডক্টর জয়শঙ্কর বলেছেন। ফলে আপনি স্পষ্ট বুঝতে পারছেন ভারতের বিদেশ মন্ত্রী এই মুহূর্তে ডিপ্লোম্যাসিটিকে অত্যন্ত ম্যাচিওর লেভেলে ডিল করার কথা বলছেন এবং পাশাপাশি এটাও বুঝিয়ে দিয়েছেন যে বাংলাদেশের পক্ষ থেকে শেষ এক বছর ভারতের সঙ্গে যে ডিপ্লোম্যাটিক রিলেশনটা বিল্ড আপ করা হয়েছে তার মধ্যে কোনো ন্যূনতম ম্যাচুরিটি দেখানো হয়নি। ফলে ভারত এক্সপেক্ট করছে সেই ম্যাচুরিটিটি ভবিষ্যতে বাংলাদেশ দেখাবে। কেন ম্যাচুরিটি দেখানো যায়নি বাংলাদেশের পক্ষ থেকে? তার প্রধান কারণটাই হলো ভারত বিরোধিতা এবং উইদাউট এনি লজিক এবং সেন্সে সমস্ত ইস্যুতে ভারতকে টেনে আনা। প্রথমে তারা আদানি চুক্তি নিয়ে একাধিক মন্তব্য করলেন, পরবর্তীকালে পদ্মার ইলিশ নিয়ে মন্তব্য করলেন, সীমান্ত হত্যা নিয়ে মন্তব্য করলেন, ব্যবসা বাণিজ্য নিয়ে তারা মন্তব্য করলেন। বিভিন্ন ইস্যুতে তারা এক এবং একমাত্র ভারতকে যেভাবে টার্গেট করেছেন শেষ এক বছরে, তা যে অপরিপক্ক রাজনীতির বহিঃপ্রকাশ, তা কিন্তু ডক্টর জয়শঙ্কর স্পষ্টভাবে বুঝিয়ে দিয়েছেন। ঠিক যেরকম ভাবে স্পষ্টভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে যে মোহাম্মদ ইউনূসকে কোনো ছাড় বা সহ্য করার তো প্রশ্নই আসছে না। তিনি যে চিঠি লিখছেন সেই চিঠির কোনো ভ্যালু ভারতের কাছে নেই, কারণ এই সরকারটি নির্বাচিত কোনো সরকার নয়। বাংলাদেশ সরকারকে নির্বাচন কন্ডাক্ট করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের কোনো সংবিধান সম্মত বৈধতা নেই, ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল কোর্টেরও বৈধতা নেই। ফলে মোহাম্মদ ইউনূস সরকার যা বলছেন, যা করতে চাইছেন বা যা করবেন বলে ঘোষণা করছেন, তার কোনো যুক্তি বা মান্যতা ভারত অন্তত দিতে রাজি নয়। ফলে শেখ হাসিনা যতদিন ইচ্ছা ভারতে ছিলেন, যতদিন ইচ্ছা তিনি ভারতে আছেন এবং ভবিষ্যতেও থাকবেন। ফলে সেই চিঠি কার্যত ছিঁড়ে ছুঁড়ে ফেলে দিল ভারত। কিভাবে দেখছেন পুরো বিষয়টি কমেন্টে জানাবেন।